সালটা 2015। পিছিয়ে পড়া পুরুলিয়ার মানুষদের উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়াই ছিল মূল উদ্দেশ্য। পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালে ডিজিটাল এক্সরে চালু করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে বন্ধ এক্সরে বিভাগের দরজা। কারণ খারাপ হয়ে পড়ে রয়েছে এক্সরে মেশিন। ফলে চরম সমস্যায় হাসপাতালে আসা রোগী ও তার আত্মীয়রা।
দেওয়ালে লেখা রয়েছে মেশিন খারাপ থাকার জন্য ডিজিটাল এক্সরে বন্ধ আছে। শুধুমাত্র এইটুকু কাগজ সেটেই দায় সেরেছে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজের হাসপাতাল কর্তৃপক্ষ।
সরকারি হাসপাতালে পরিষেবা না মেলায় কয়েক গুণ বেশি টাকা দিয়ে বেসরকারি প্রতিষ্ঠান থেকে এক্সরে করতে হচ্ছে রোগীদের। এতেই খসছে গাঁটের কড়ি। ফলে বিপাকে পড়তে হচ্ছে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা গরিব খেটে খাওয়া মানুষজনদের।
বিভিন্ন ব্লক থেকে বহু মানুষ এই পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে তারা চিকিৎসা করাতে আসে। সেক্ষেত্রে মূলত মেশিন খারাপ থাকার কারণে নানান বিপাকে পড়ছে। যদিও অনেকে দ্রুত চিকিৎসা করার জন্য বাইরে গিয়ে তারা এই এক্স রে করালেও তাদের যে ব্যয়বহুল যে খরচ সেটা কিন্তু অনেকটাই বিপাকে তাদেরকে ফেলছে।
সমস্যার কথা স্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষের সাফাই, এক্সরে মেশিন রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কোম্পানির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ, পুনর্নবীকরণ না হওয়ায় বিপত্তি। তবে দ্রুত সমস্যা মিটবে বলে আশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের।
এই রিনিউয়ালটা হয়নি। আর সাথে সাথে যারা মেশিনটা দিয়েছে, গভর্নমেন্টের মেশিন, আগফা কোম্পানি, তারা যেহেতু রিনিউয়াল হয়নি এবং তাদের যে কোনো কারণে হোক তারা এটা এখন সারাতে চাইছে না। তো আমরা আমাদের Department of Health and Family Welfare সাথে যোগাযোগ করেছি, তাদের সাথে কথা হয়েছে, ফাইল মুভ হয়েছে, এটা হবে।
স্বল্প খরচে সঠিক পরিষেবা পাওয়ার জন্য সরকারি হাসপাতালে যায় সাধারণ মানুষ। প্রশ্ন, হাড়ের যে কোনো সমস্যায় যেখানে এক্সরে করা বাধ্যতামূলক, সেখানে এত বড় প্রতিষ্ঠানে দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে কিভাবে অচল হয়ে পড়ে থাকে এক্সরে মেশিন? সাধারণ মানুষের প্রতি কেন এই উদাসীনতা?
আগামী দিনে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের এই ডিজিটাল এক্সরে কবে ঠিক হয় সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। ক্যামেরায় শওকত আলীর সঙ্গে দীপক রাম, calcutta news.